এবছর সরকারি ব্যবস্থাপনায় হজ অংশগ্রহণকারী প্রায় পাঁচ হাজার হাজিকে হজের টাকা উদ্ভিদ থাকায় সাড়ে পাঁচ কোটি টাকা সরি সাড়ে আট কোটি টাকা ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন ধর্মপদেষ্টা বিষয়টাকে কীভাবে দেখে আমি অস্বস্যার কারণে অনেক সমস্যায় ভুগছি এর সমাধান কি মা প্রায়ই বলেন আমার পেটে একটা শয়তান হয়েছে এটা জায়জ কিনা মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় সালাত তাদের জন্য অজু করে জায়নামাজে দাঁড়ানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় অবস্থা কি সরকার সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছে যে চুক্তির ধারাগুলো প্রকাশ্যে জানানো হবে না জানা যায় এতে সামরিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও যুক্ত আছে এ ধরনের গোপনীয় চুক্তির বিষয়ে নাগরিক হিসেবে আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত অনলাইন শপের ডেলিভারি ম্যান অনেক বিল্ডিং এর লিফ্টের সামনে লেখা থাকে ডেলিভারি ম্যানের লিফ্টে ওঠা নিষেধ ফলে প্রায় ভারী পণ্য নিয়ে আট দশ তলা পর্যন্ত সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় এটাকে বাইওয়ালাদের জন্য জায়েজ হচ্ছে সুন্দর এবং প্রয়োজনীয় প্রশ্ন এ প্রশ্ন উত্তর আমরা বলতে চাই জায়েজ এবং নাজায়েজের প্রশ্ন যদি হয় তাহলে আমরা বলবো বিল্ডিং মালিক যিনি তিনি আসলে তার বিল্ডিংয়ের লিফ্ট ব্যবহারের বিষয়টি কার জন্য অনুমোদন করবেন কার জন্য করবেন না এটা একান্ত তার ব্যাপার যেহেতু ডেলিভারি ম্যান বাহির থেকে আগত অতিথির মতো বা সার্ভিস প্রোভাইডার সেই হিসাবে তিনি লিফটে না উঠে সিঁড়িতে উঠবেন এরকম নিয়ম করার এখতিয়ার আইনত তিনি রাখেন অর্থাৎ তিনি এটি করলে সেটি তার জন্য নাজায়জ বা আপনার অপরাধ হবে না এটা হলো আইনের কথা কারণ হলো আমার লিফট আমি তৈরি করেছি এখানে কে উঠবে না উঠবে সেটা আমি আসলে ঠিক করেই দিতে পারি বিশেষ করে প্রচুর পরিমাণ ডেলিভারি ম্যানদের আসা যাওয়া এবং যাতায়াতের কারণে বিল্ডিংয়ের বাসিন্দাদের উঠা নামার অসুবিধা হতে পারে সেসব বিবেচনা করেই বাড়িরা এরকম নিয়ম করতে চাইলে আইনত সেটি অন্যায় না তবে যদি এটাতে বড়ো কোনো অসুবিধা না হয় জাস্ট তারা ডেলিভারি ম্যান এ ব্যাপারে অবজ্ঞা তাচ্ছিল্য এরকম মানসিকতা থেকে যদি তাদেরকে লিফটে উঠতে বারণ করা হয় যৌক্তিক কোনো কারণ ছাড়া সিকিউরিটি বা আপনার অন্য কোনো আপনার একান্ত যৌক্তিক কারণ ছাড়া যদি এভাবে ডেলিভারি ম্যানদেরকে সিঁড়ি দিয়ে উঠে উঠানামা করতে বলা হয় তাহলে সেটা অবশ্যই অনুচিত কাজ অর্থাৎ এখানে আইন এক জিনিস আর নীতি নৈতিকতা আরেক জিনিস নৈতিকতার প্রশ্নে একান্ত যুক্তি কোনো কারণ ছাড়া শুধু তারা ডেলিভারি ম্যান তারা বাহির থেকে আসছে তারা ভাড়া দিচ্ছে না তারা সিঁড়ি দিয়ে উঠুক তাদের প্রতি অবজ্ঞা অবহেলা তাচ্ছিল্য কিংবা আপনার যৌক্তিক কোনো কারণ ছাড়া যদি তাদেরকে আপনি সেই তো ওঠা নামা করার কথা বলেন একজন বাড়িয়ালা হিসাবে তাহলে সেটা আপনার পক্ষ থেকে অনৈতিক একটা কাজ হবে একটা উন্নত আখলাকের পরিচয়ক হবে না একজন মুসলিম তার আচরণ সুন্দর হবে পরোপকারী হবেন যৌক্তিক অবস্থান গ্রহণ করবেন তিনি যাখসিতা করবেন না দায়িত্বশীলতার পরিচয় দিবেন তার উন্নত আখলাক উন্নত চরিত্রের সৌরভ দিয়ে আশপাশটাকে তিনি সুরভিত করে রাখবেন এই কর্মকাণ্ড নিশ্চয়ই তার পরিপন্থী কিন্তু বাড়ি আলাদি কাজটাকে আমি বলতে পারছি না বিকজ সেটা আসলে একান্তই তার ব্যক্তিগত বিষয় যে তার লিফটে থেকে উঠবে কি উঠবে না এবছর সরকারি ব্যবস্থাপনায় হজ অংশগ্রহণকারী প্রায় পাঁচ হাজার হাজিকে হজের টাকা উদ্ভিদ থাকায় সাড়ে পাঁচ কোটি টাকা সরি সাড়ে আট কোটি টাকা ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন ধর্ম উপদেষ্টা বিষয়টাকে কীভাবে দেখেন এই টাকা কি ফেরত দেওয়া বাধ্যতামূলক প্রথম কথা হলো যে আমরা জানি যে সরকারি ব্যবস্থাপনা যে হজ হয়ে থাকে এটা একটা নন প্রফিটেবল উদ্যোগ অর্থাৎ সরকার ঘোষণাই দেয় যে এটা কোনো লাভজনক প্রকল্প নয় সরকারের তার মানে হলো যে হাজিদের কাছ থেকে আনুমানিক যে টাকা নেওয়া হয় যে বছর যখন হজ হয় সে বছরের আপনার সার্বিক অবস্থা বিবেচনা করে একটা ফিগার বা একটা অ্যামাউন্ট ঘোষণা করা হয় এরপর খরচ খরচা হওয়ার পর অতিরিক্ত টাকা যদি থাকে সেই টাকা হাজিদের কাছে ফেরত দেওয়া এটা সরকারের জন্য অবশ্য কর্তব্য অর্থাৎ সরকার বাধ্য আইনত এবং সরিয়া দৃষ্টিকোণ থেকে এটা টাকা ফেরত দিতে কারণ সরকার ঘোষণাই দিয়েছে এখান থেকে কোনো প্রফিট তারা করবে না তার মানে খরচ হওয়ার পর যেটা থাকবে সেটা হাজিদেরকে ফেরত দিতে হবে এবং ইতোপূর্বে বিভিন্ন সময় বেশ কয়েক বছর ফেরত দেওয়া হয়েছে বিগত সরকার আমলেও হাজিদেরকে হজ থেকে আসার পর অতিরিক্ত যে টাকা ছিল সেটা ফেরত দেওয়ার নজির রয়েছে মূলত আমাদের দেশে অসততা অসাধুতা এমন চরমে পৌঁছেছে যে জনগণের ন্যায্য অধিকার যেটা সেটা যদি কেউ দেয় তাহলে সেটাই আমাদের কাছে অনেক বড় তৃপ্তির বিষয় হয় কারণ মানুষের অধিকার খর্ব করা সুযোগ পেলেই সেটাকে আপনার অপব্যবহার করে মানুষকে অধিকার থেকে বঞ্চিত করা এটা যখন নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার সেই সমাজে নিয়ম শৃঙ্খলা যদি কেউ রক্ষা করেন মেনে চলেন তখন সেটা আমাদের কাছে অনেক বড় বিষয়ে পরিণত হয় অতএব সন্দেহাতীতভাবে আমরা সাধুবাদ জানাব ধর্ম মন্ত্রণালয়কে ধর্মপ্রদেষ্টা মহোদয়কে এ ধরনের নজির স্থাপন করার জন্য কিন্তু এই নজির এর আগেও ছিল এবং এটা আসলে হওয়ারই কথা কারণ এটা জনগণের অধিকার তারপরেও সেই অধিকারটা তারা দিয়েছেন অন্য অনেক বছর বা বেশিরভাগ বছরই দেওয়া হয়নি সন্ত্রাসীভাবে এটা একটা ভালো দৃষ্টান্ত এরদোয়ান আহমেদ আপনি লিখেছেন আমি ওয়াসার কারণে অনেক সমস্যায় ভুগছি এর সমাধান কী অনেক ভাইয়েরা আমাদের অনেক বোনেরা আমাদের ওস্বসার রোগে ভুগছেন ওয়সার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয় আজকে জুমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারে তিনি ভয়ঙ্কর অস্বসার রোগে ভুগছেন মামা তো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে কিন্তু মামির সাথে কোনো প্রকার হরমতে মোসাহারা হলো কি না অজান্তে কোনো প্রকার কোনো কিছু হল কিনা তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হল কিনা এটা নিয়ে সে অস্বসায় ভুগছে তো এই জাতীয় অস্বসার কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনে কলহ এবাদতবন্দি গিতে মনোযোগিতা কমে যাওয়া নানাবিধ সমস্যা সৃষ্টি হয় পুজো করতে গিয়ে দেখা যায় দশ বার বিশ বার হাত ধু ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কি না সুখে থাকলো কি না কোনো জায়গা এই অহেতুক সংশয় এটা নিয়ে দেখা যায় যে দশবার বিশ বার ত্রিশবার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে এদিকে জমা শেষ হয়ে যাচ্ছে তো এই শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরাবার জন্য এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে প্রথমত ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয় যদিও সাইকোলজির এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম অনেক বেশি দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিন দিন বেড়ে চলেছে এর মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি সো এখানে ভালো কোনো সাইকোয়াটিস্ট সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার আর দ্বিতীয়ত হলো ভালো কোনো রাখি শরণাপন্ন হওয়া সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন আপনার ইয়েতে প্লে স্টোর অ্যাপ স্টোর এগুলোতেই আপনি যদি ওয়াশ্বাসার রুকিয়া লিখে সার দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রোকিয়া করেন তাহলে সাল আপনার এই ওয়াশ্বাসার সমস্যা কেটে যাবে আর অনেক ভাইয়েরা অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং এটার কারণে তাদের জীবন অনেকটা ব্যাহত হচ্ছে তৃতীয়ত আরেকটি সম্পর্ক সমাধান বলতে চাই সেটি হলো ওয়াসওয়াসা রোগের মূল ট্রিটমেন্ট হলো এটাকে ইগনোর করা যিনি অস্বস্ত রোগে ভুগছেন তাঁর এটা বোঝা উচিত এটা শয়তান আমাকে পেশান করবার জন্য করছে অতএব এটাকে আমলে নেওয়া মানে হল শয়তানের কাজটাকে ত্বরান্বিত করা এবং সহজতর করা অস্বস্তা দিয়ে শরীয়তের কোনো কিছু সাব্যস্ত হয় না সো আমাকে তিনবার হাত ধোয়ার কথা আমি সাদা আল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন ওজুর জন্য আমি তিনবার হাত ধোবো এরপরে শুকনা আছে কিনা এটা আমার দায় নেই এটা রসুল আকমসাদ্লাহ সালাম বিষয় পেশাব করার পর অহেতুক ওয়াশ্বাসা যে ফোটা আসলো কিনা আসলো কিনা আরও আরেকটা ফোঁটা বের হলো কিনা এগুলো দূর করবার জন্য বিশ্বাদ নিজে বলেছেন যে ভিজা হাত আপনার পাক কাপড়ের উপর দিয়ে মারার জন্য যাতে করে কোনো প্রকার ওয়াশ্বাসার কারণে আপনি প্রেশান হওয়ার সুযোগই না থাকে কারণ আপনি দেখবেন যে সব পানির ফোটা আমি তো পানি একটু আগে মেরেছি হয়তো এগুলো পানির ফোঁটা সো কোনো কিছু উজু করতে গিয়ে একটু পানি দেখলাম আর এটা পেশাব বের হলো কিনা এটা নিয়ে আমি হয়তো পেশানিতে পড়ে গেলাম আবার কাপড় পাল্টা পাল্টিতে চলে গেলাম এদিকে জামা শেষ হয়ে গেল এগুলোকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই অথব ওয়াসওয়াসাকে ইগনোর করা হল ওয়াসার অনেক বড় একটা ট্রিটমেন্ট এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া এটাতে মনোযোগ দেওয়া এটাতে ডুবে থাকা এটা হলো শয়তানের সেই শয়তানি কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা যেটা আমাদের উচিত নয় অতএব যারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই অশ্বাসা থেকে আপনি আমাকে মুক্তি দান করেন আল্লাহ তারা হেফাজত করুন এরপরে প্রশ্ন করেছেন মোহাম্মদ নুরুল্লাহ আপনি লিখেছেন মা প্রায়ই বলেন আমার পেটে একটা শয়তান হয়েছে এটা যায়জ কিনা প্রথম কথা হল যে মানুষ মানুষকে শয়তান বলে আখ্যায়িত করা উচিত নয় এটি এক প্রকারের গালি আবার এক ধরনের মন্দ উক্তি কারণ শয়তান শব্দের অর্থ হল মূলত আল্লাহর রহমত থেকে যে দূরে সরে গেছে যেটা শয়তানের ক্ষেত্রে ইবলিসের ক্ষেত্রে যেমন ফিট হয় মানুষরূপী কিছু লোক আসে তাদের ক্ষেত্রেও অনেক অংশে এই শয়তানিক কর্মকাণ্ডের মাধ্যমে তাদের ক্ষেত্রেও ফিট হয় কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে জাস্ট একটু দুষ্ট প্রকৃতি হওয়ার কারণে তাকে শয়তান বলা অনুচিত নিজের সন্তান হলেও তাকে শয়তান না বলা উচিত প্রথমত সাধারণত মানুষ আল্লাহর রহমত থেকে দূর হয়ে গেছে এটা আমরা বলতে পারি না কারণ আমরা জানি না সে আসলে আল্লাহ রহমত থেকে দূর হয়ে গেছে কিনা শয়তানীয় কর্মকাণ্ডের কারণে আপনার জিনের পাশাপাশি মানুষকেও শয়তান বলা হয়েছে কিন্তু সেটা হলো জেনারেল কথা আপনার কোনো ব্যক্তি বিশেষকে কোনো মুসলমানকে শুধু একটু দুষ্ট প্রকৃতি হওয়ার কারণেই তাকে আপনি দুষ্ট বলেন অন্য অনেক কথা বলেন কিন্তু শয়তান বলবেন না নবী করিম আলু সাল্লাম তিনি লা আন ছিলেন না অশ্লীল কথা কটু কথা হ্যাঁ বদ্ধামূলক কথা এই ধরনের কথা তিনি বলতেন না গালমন্দ টাইপের কথা এগুলো তিনি বলতেন না সো সেই সমস্ত জায়গা থেকে এ ধরনের মন্তব্য না করাই উচিত এমনি তাওসিফ হাসান আপনি লিখেছেন একজন মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় সালাত আদায়ের জন্য অজু করে জায়নামাজে দাঁড়ানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এমত অবস্থা ওই রোগীর করণীয় কি বারবার তো এরকম ব্যক্তির পোশাক পরিবর্তন করার দরকার নেই বরং এরকম অনবরত যখন শরীর থেকে নাপাক বের হতে থাকে এরকম ব্যক্তি প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করবেন উজু করার পর ওই ওয়াক্তের মধ্যে যত খুশি তিনি নামাজ পড়বেন তালাওয়াত করবেন এবং ওই উজুতেই তিনি করবেন এর মধ্যে ওই নাপাক বস্তু যতবার বের হবে তাতে তার উজু ভঙ্গ হবে না এবং এই এই ধরনের ব্যক্তিকে মাজুর বলা হয় শরীয়তের পরিভাষায় বিধায় তিনি এই অবস্থায় নামাজ পড়বেন এমনকি তার অপ ওই অবস্থায় যদি কাপড় অপবিত্র হয় অপবিত্র কাপড় নিয়েই তিনি নামাজ পড়তে পারবেন কারণ তিনি মাজুর বিধায় অহেতুক কষ্ট করা এবং এভাবে নিজেকে নামাজের প্রতি আপনার বিরক্ত করে তোলা এটার একেবারেই প্রয়োজন নেই বিধায় এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিলে ইনশাআল্লাহ বিদিন এই সমস্যার সমাধান হবে সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছে যে চুক্তির ধারাগুলো প্রকাশ্যে জানানো হবে না জানা যায় এতে সামরিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও যুক্ত আছে এ ধরনের গোপনীয় চুক্তির বিষয়ে নাগরিক হিসেবে আমাদের প্রতিক্রিয়া কী হওয়া উচিত খুবই গর্হিত একটি বিষয় এনজিও বেসড এই সরকার এমন অনেক কাজ করছে যে কাজের সমালোচনা আমরা আসলে করতে বাধ্য সাধারণত পলিটিক্যাল বিষয়গুলোতে আমরা কোনো মন্তব্য পারত পক্ষে করি না কিন্তু সরকার এমন কিছু উদ্যোগ নিচ্ছে যে উদ্যোগগুলো আমাদের সাথে অর্থাৎ দেশের মানুষের সাথে কোনো কোনো ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা সামিল যেমন জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ডেকে আনা এখানে এটা সরকারের রুটিন কাজের মধ্যে পড়ে না এবং একটা ইন্টারিপ গভর্নমেন্টের কাজ হয় না এটা যে কাজগুলো আসলে নির্বাচিত সরকাররা করতে সাহস পাবে না সেরকম অনেকগুলো কাজ এনডিও এনজিও বেসড এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তারা তলে তলে এই কাজগুলো এখন করিয়ে নিচ্ছে যে তাদের জনগণের কাছে জবাব দিতে নাই তারা জনগণের কাছে যেতে হবে না ভোটের জন্য সো এই চান্সে তারা অনেকগুলো কাজ করে ফেলছে এই কাজটি অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাথে এরকম কোনো গোপন চুক্তি করা সেরকম একটি কাজ জনগণের ট্যাক্সের টাকায় চলা সরকার কোনোভাবেই জনগণের কাছে লুকিয়ে কোনো চুক্তি করতে পারে না আমি মনে করি এটা গর্হিত কাজ এবং এখান থেকে সরকার সরে আসা উচিত